বাংলাদেশে কোন আন্দোলন জায়েজ, কোন আন্দোলন জায়েজ না, মানে বাংলাদেশে কোন আন্দোলন করা যাবে, কারা আন্দোলনে বেরোতে পারবেন আর কাদের জন্যে আলোচনাই একমাত্র পথ, সে সব কিছু ঠিক করে দেবেন আসলে জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্বে বেরিয়ে আসা মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম এরা। কারণ আপনারা দেখুন, গতকাল আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকেরা বুধবার রাস্তায় নেমে আসে। তারা ঠিক করে তারা প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা অভিমুখে যাবে। তাদের বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ সময়ের আবাসন সহ নানা রকম সমস্যার সমাধানের দাবি নিয়ে এবং কেন সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, দ্রুত সেসব কাজ হচ্ছে না, এসব দাবি নিয়ে তারা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বের হয় বুধবার দুপুরে। তখন তাদের ওপর পুলিশ তাদেরকে কাকরাইল মোড়ে আটকে সাউন্ড গ্রেনেড ছোড়ে, কাদানে গ্যাস ছোড়ে, ব্যাপক লাঠিপেটা করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের। এবং এরপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকেরা সেখানেই অবস্থান নেন। বিকাল থেকে সন্ধ্যা থেকে বিশ্ববিদ্যালয়ের বাস ভরে ভরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আরো শিক্ষক, উপাচার্য সহ শিক্ষক শিক্ষার্থীরা গিয়ে সেখানে যুক্ত হন। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা হয়তো ভেবেছিলেন যে যেহেতু হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে যমুনার সামনে রাত ব্যাপী দিন ব্যাপী সমাবেশ চলতে পেরেছে মাত্র গত সপ্তাহেই, তাহলে কেন তারাও তাদের ন্যায্য দাবি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে যেতে পারবেন না? আসলে সব নিয়ম এই হাসনাত আব্দুল্লাহ মাহফুজ আলমদের জন্য আলাদা। আর মাহফুজ আলম কথায় কথাই খুব হুমকি দিতে ভালোবাসেন, প্রায়শই ফেসবুকে হুমকি দিয়ে ফেলে তার মধ্যে এমন কাঁপুনি সৃষ্টি হয় যে সেই কাঁপুনি সৃষ্টি হওয়ার ফল পরপরই তিনি ফেসবুক থেকে সেই পোস্ট উঠিয়ে নেন। যেমন ধরেন খুব সম্প্রতি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরপর তিনি যেহেতু একাত্তরের ফয়সালা না হলে কোনো ফয়সালা হচ্ছে না এমন বলে জামাত শিবিরের দিকে আঙুল তোলেন, তখন ফেসবুকে তার তাকে নিয়ে ফেসবুকে তিনি কোথা থেকে এসেছেন, তার ব্যাকগ্রাউন্ড কি, কাদের সাথে মিশতেন, তার রাজনৈতিক আদর্শ কি, তার পরিবারের রাজনৈতিক আদর্শ কি, মানে একদম আহ মাহফুজ আলম আর তার পরিবার নিয়ে টানাটানি শুরু হয়ে গেলে মাহফুজ আলম স্ট্যাটাস দেন যে যারা এসব করছো, ফ্যামিলি টাইনা আনছো, তাদের জন্য নাকি এমন জিল্লতি, মানে এমন মানে দুর্দিন অপেক্ষা করতেছে যেই জিল্লতি পঞ্চাশ বছরের মধ্যে তারা দেখে নাই। এবং মাহফুজ আলম বলে দিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি সেই জিল্লতি প্রদান করা শুরু করবেন। এখন এর পরপরই আবার কিছুক্ষণের মধ্যেই মনে হয় ঘন্টাখানেকও সাহস রাখতে পারেন নাই মাহফুজ আলম যে তিনি এই জিল্লতি বজায় রাখতে পারবেন।
তিনি তখন সেই স্ট্যাটাসও উঠিয়ে নিয়েছেন, কিন্তু মানুষ তো জানে মাহফুজ আলম স্ট্যাটাস দেবেন, কাউকে না কাউকে হুমকি দেবেন, আঙুল তুলবেন, একটু পরেই ভয়ে কাঁপুনি দিয়ে উঠবেন, কাজেই মানুষ আগেই ছবি তুলে রেখেছিল। ছবির দুটো ভার্সন দেখলে দেখবেন এর মধ্যেই আবার মাহফুজ আলম এক দফা এডিট করেছিলেন, মানে ওই যে পঞ্চাশ বছরের মধ্যে সর্বাধিক জিল্লতি দিবেন, সবচেয়ে বড় দুর্দিন দেখায় ছাড়বেন, ওই কথাটা তিনি মুছে ফেলেছিলেন মাঝখানে একবার। মাহফুজ আলম এরপর বুধবার রাতের দিকে যখন দিন ব্যাপী কাদানে গ্যাস, গ্রেনেড, সাউন্ড গ্রেনেড, লাঠিপেটা খেয়েও জগন্নাথের ছাত্র শিক্ষকেরা বিক্ষুব্ধ, তাদের ন্যায্য দাবিতে তারা একদিকে কেন প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর যেতে পারলেন না, আর পুলিশ তাদেরকে পেটালো কেন, মানে পুলিশের সাউন্ড গ্রেনেড মারতে হবে কেন, জলকামান ছুটতে হবে কেন, কি এমন অন্যায় দাবি নিয়ে তারা রাস্তায় বেরিয়েছেন, এটা না বুঝতে পেরে তারা যখন কাকরাইল মোড়ে সারা রাত অবস্থান করবে বলে দাবি নিয়ে বসে আছে, তখন মাহফুজ আলম গেলেন সেখানে। মানে মনে হলো বাংলাদেশে শিক্ষা উপদেষ্টা নাই, শিক্ষা সচিব নাই, মানে বিরাট দায়িত্ব ছাত্রদের, এই কথা শুনতে গেলেন মাহফুজ আলম। তিনি গিয়েই শুরু করলেন, আপনাদের আমার সঙ্গে আলোচনা করার কথা ছিল, আলোচনা না করে আন্দোলনে আসছেন কেন, এখন আন্দোলন আপনাদের অধিকার, কিন্তু আন্দোলন করতে যখন এসেছেন উস্কানির মুখে পুলিশ, এই কথা উনি বলে সারতে পারেন নাই, উনাকে মেরেছে মাথায় বোতল। এখন ভিডিওতে যা দেখলেন, দেখেন এই মাহফুজ আলমরা জুলাই আগস্টে সেই দুর্বার ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যেই দুর্বার ছাত্র আন্দোলনে সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়, কলেজ, এমনকি স্কুলের ছাত্ররা পুলিশের বাধা ভেঙেছে, পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছে, পুলিশকে পিটিয়ে মেরেছে, পুলিশের লাশ পুড়িয়ে সে লাশ ঝুলিয়ে রেখেছে, পুকুরে চুবিয়ে মেরেছে, এরকম নানা কাজ যখন সারা বাংলাদেশ জুড়ে ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে জুলাই আগস্ট জুড়ে হতে পেরেছে, তখন আসলে হঠাৎ করে এসে আপনি আলোচনা নয়, আলোচনা না করে কেন আন্দোলন, আন্দোলন করেছেন ভালো করেছেন, উস্কানির মুখে পুলিশ কি করেছে, মানে পুলিশ আপনার শান্তিপূর্ণ অগ্রযাত্রা যমুনা অভিমুখে, সেটাকে সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ, কাদানে গ্যাস দিয়ে আটকাতে চাইবে, আর আপনি ছাত্রদের প্রতিনিধি হিসেবে গিয়ে সেখানে পুলিশের কাজের যুক্তিযুক্ততা তুলে ধরতে চাইবেন। এই ঘটনা ঘটা মাত্র মাহফুজ আলমের মাথায় বোতল ছুঁড়ে মেরেছে ছাত্ররা।
এখন এই ছাত্ররা এই কাজটা যে করেছে এটা তো সহিংসতা বটেই। এখন সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সবাই এটাকে এই সহিংসতার নিন্দাবাদ জানিয়ে ফেসবুকে স্ট্যাটাসও দিচ্ছে। মাহফুজ আলম এই ঘটনার পরপরই এলাকা ত্যাগ করেন। তিনি বলেন তিনি আর বক্তৃতা করবেন না, তিনি আর কোনো কথা বলবেন না, তিনি বেরিয়ে আসেন। তথ্য উপদেষ্টা যেহেতু এখন মাহফুজ আলম, সেই মাহফুজ আলম তখন দাঁড়িয়ে বলেন এগুলো স্যাবোটাজকারীদের ঘটানো ঘটনা। কারা স্যাবোটাজ করছে, কারা স্যাবোটুর, মানে এই যে কঠিন কঠিন শব্দ, মানে কারা ষড়যন্ত্রকারী, সেটা নাকি মিডিয়াও জানে, প্রশাসনও জানে। এখন মিডিয়া আর প্রশাসনের দায়িত্ব হচ্ছে, আমার তো মনে হয় তথ্য উপদেষ্টা নির্দেশ দিয়ে দিয়েছেন মিডিয়ার দায়িত্ব এটা স্পষ্ট করে লিখে দেওয়া, কাকে তথ্য উপদেষ্টা স্যাবোটুর মনে করছেন। তো তিনি সরাসরি বললেন যারা অনলাইনে হিংস্রতা দেখায় তারাই আজকে এখানে এটা করেছেন, কাজেই এখন তাদের নির্দিষ্ট একজন ব্যক্তির প্রতি যে হিংসা আট মাস ধরে রয়েছে এবং তাদের যে হিংস্রতা অনলাইনে দেখা যায়, তারা আজকে এখানে এটা করছেন। এই স্যাবাটুর মানে অন্তর্ঘাতকারী, ষড়যন্ত্রকারী না বলে অন্তর্ঘাতকারী বললে হয়তো আরো ভালো হবে। এই অন্তর্ঘাতকারীদের নাকি চিহ্নিত করা এখন মিডিয়া আর প্রশাসনের দায়িত্ব। তিনি এবং তারা নাকি বিভিন্ন আন্দোলনে ঢুকে পড়ে এবং তিনি বলেন যে এই স্যাবাটুর, এই অন্তর্ঘাতকারীরা, এই ষড়যন্ত্রকারীরা নাকি বিভিন্ন আন্দোলনে ঢুকে পড়েন এবং বলে তিনি আঙুল তুলে তিনি আবার বলে দেন, ঠিক মার্চে যেমন করে তিনি তৌহিদি জনতাকে ধমকি দিয়েছিলেন যে তৌহিদি জনতা মব যদি করেন, গত দেড় দশকে আপনারা শান্তিপূর্ণভাবে ধর্ম পালন, রাজনীতি পালন করতে পারেন নাই, এখনো আপনাদের ওপর জুলুম করা হবে, কারণ জুলুমকারীর উপর জুলুমই জায়েজ আছে। এইরকম একটা স্ট্যাটাস মার্চ মাসেও তিনি দিয়েছিলেন তৌহিদি জনতার উদ্দেশ্যে যে তৌহিদি জনতা আর সহ্য করা হবে না। এর পরপরই তিনি আবার সেই স্ট্যাটাসও কয়েক ঘন্টা পরে তুলে নিয়েছিলেন এবং তৌহিদি জনতার কাছে মাফ চেয়েছিলেন। এবার তিনি মিডিয়ার সামনে বোতল খাওয়ার পর মিডিয়ার সামনে দাঁড়িয়ে তিনি বললেন এই স্যাবাটুরদের চিহ্নিত করতে হবে, আর বললেন এই যমুনায় চল, যমুনায় চল আর সহ্য করা হবে না, যথেষ্ট হয়েছে। কিন্তু কেন চল যাই চল যমুনায় চল কেন সহ্য করা হবে না? এই গত সপ্তাহে আপনার আন্দোলনের সহযোগী, আপনার সহযাত্রী, আপনার আপনার ঘনিষ্ঠতম হাসনাত আব্দুল্লাহ, তিনি এনসিপিরও ভেতরে কোনো সিদ্ধান্ত না হওয়া সত্ত্বেও একাই তো রওনা হয়েছিলেন যমুনার উদ্দেশ্যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার দাবিতে, এবং তিনি স্ট্যাটাস দিলেন যতদিন সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ না করবে ততদিন তিনি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থাকবেন। তিনি রওনা হওয়ার পরপরই তার সঙ্গে এসে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ছাত্র শিবিরের কর্মীরা যোগ দিল, জামায়াতে ইসলামী এসে যোগ দিল। এগুলো পত্র পত্রিকায় একেবারে রিপোর্টেড আছে। এবং এই আন্দোলনে তারা যখন যোগ দিল তখন মাহফুজ আলম তারা স্যাবাটুর বা অন্তর্ঘাতকারী বা ষড়যন্ত্রকারী হিসেবে কিন্তু যোগ দেয়নি, তারা ঘোষণা দিয়ে যোগ দিয়েছে। তারা এসে তাদের দলের গান গেয়েছে। হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, জামায়াতে ইসলামী, ছাত্র শিবির, তারা আলাদা আলাদা দলে এসেছে, নিজ নিজ দলের ভেতরে থেকেছে, তাদের স্লোগান দিয়েছে, তারা সেভাবে অবস্থান করেছে এবং এগুলো নিয়ে কোনো রাগঢাক তারা করেনি। তাহলে গত সপ্তাহে আপনার ভাই হাসনাত আব্দুল্লাহ যখন যমুনায় চল বলল, তখন আপনার ভালো লাগলো। সেই আন্দোলনে যখন আপনাদের কোনো লোক, মানে আপনাদের পেছনে তো কোনো লোক দেখি না, মানে এনসিপি কে যদি আপনার দল বলি, সেই দল কোনো লোক জমাতে পারে না, কিন্তু এই আন্দোলন জমিয়ে দিল জামায়াতে ইসলামী, ছাত্র শিবির সহ বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো, তখন তাদেরকে আপনাদের অন্তর্ঘাতকারী মনে হলো না। কিন্তু যেই মাত্র দাবি আদায় হয়ে গেল, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হয়ে গেল, সেই কৃতিত্ব নিয়ে বসে, মানে একদম সংবাদ সম্মেলনে আসিফ নজরুল, সৈয়দা রিজওয়ানা হাসান আর আপনি পাশাপাশি বসে এমন ভাবে ঘোষণা দিলেন, মনে হলো এই কৃতিত্ব আপনারও। সেই কৃতিত্ব নিয়ে ফেলার পরে আপনি এখন স্যাবেটুর খুঁজে বেড়াচ্ছেন, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষার্থীরা ন্যায্য দাবিতে আন্দোলনে নামলে আপনি গিয়ে আঙুল তুলে বলছেন চল চল যমুনায় চল, আন্দোলন আর চলবে না। তাহলে আসলে চেহারা মুহূর্তে মুহূর্তে বদলায় কে? কে আসলে এই ঐক্যে বা এই রাজনৈতিক সমাবেশের মধ্যে অন্তর্ঘাত তৈরি করতে চাচ্ছে? মানে কার দৃষ্টিতে কে স্যাবেটুর, কে ষড়যন্ত্রকারী, আর কে অন্তর্ঘাতকারী, আর কে আসলে ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলনে নেমেছে? এই মীমাংসা ছাড়া মাহফুজ আলম, আমার মনে হয় আপনি যতবারই আঙুল তুলে বিভিন্ন জনকে হুমকি দিতে চাইবেন, কয়েক ঘন্টা পরেই আপনার গরম মাথা যখন ঠান্ডা হতে শুরু করবে, আপনি খুব নার্ভাস হয়ে পড়বেন, এবং আপনি নার্ভাস হয়ে পড়লেই আপনি স্ট্যাটাস উঠিয়ে নেবেন। এই অবস্থায় আমার মনে হয় অনলাইনে স্ট্যাটাস দেওয়া, সেই ফেসবুক স্ট্যাটাস উঠিয়ে নেওয়া আপনার জন্য অনেক নিরাপদ রাজপথে নেমে আসার চাইতে। কারণ রাজপথে যত নেমে আসবেন, তত যাদেরকে আন্দোলনে ব্যবহার করে আপনি আজকে তথ্য উপদেষ্টা বনেছেন বা আন্দোলনের মাস্টার মাইন্ড হয়েছেন, ততই আপনার করা অবহেলা আর অপমানের হয়তো প্রতিশোধ নিতে চাইবেন। আপনার সঙ্গে আমি একমত, আপনার দিকে বোতল কারা ছুঁড়ে মারতে পারে সেটা আসলে মিডিয়া, প্রশাসন সকলেই হয়তো বুঝতে পারছেন, কিন্তু আপনি তাদের সঙ্গে কেন শত্রুতা করছেন সেটা পরিষ্কার আমি বুঝতে পারছি না। আর কেনই বা কে যমুনায় যাবে, কে যমুনায় যাবে না, কার মব ঠিক আছে, কার মব ঠিক নেই, সেটা সবসময় আপনি নির্ধারণ করবেন, সেটাও আমি বুঝতে পারছি না।